আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমাদের পুরাতন বাসার ছাদে আসছি। আমরা আমাদের এই নতুন বাসায় উঠে যাওয়ার পর সাধারণত এই ছাদে আসা হয় না। তো এই ছাদে আমাদের কিছু গাছপালা আছে, কিছু ফলের গাছ আছে। সাধারণত কোনো ফল পাকলেই শুধুমাত্র এই ছাদে আসা হয়। তো আজকে ঈদের দিন, আজকে হঠাৎ বাসায় শুনলাম যে আমাদের এই ছাদ বাগানের দুইটা চমক, দুইটা চমক আলহামদুলিল্লাহ, দুইটা চমকই হচ্ছে সুখবর, অর্থাৎ সুখবর আসছে। তো একটা হচ্ছে আনারস, আনারস পাকছে, তো আনারসটা পাড়তে হবে, তার জন্য ছাদ বাগানে আসলাম। এই যে দেখেন কি চমৎকার রং আসছে, খুবই চমৎকার হলুদ একটা রং আসছে। এবং আমায় আমি কখনো হচ্ছে ছাদ বাগানে আনারস দেখি নাই, এমনিতে পাহাড়ি অঞ্চলে আনারস দেখছি, কিন্তু ছাদ বাগানে কখনো আনারস হইতে দেখি নাই। আমাদের একটা পুরাতন ওয়াশিং মেশিন ছিল, ওইটা আমাদের বিয়ের সময় একজন গিফট দিয়েছিল, ওইটা নষ্ট হয়ে গেছিলো। তো আমার আম্মা ওইটা ফালাই দেয় নাই, ওটা ছাদে রেখে দিছিল। ওইটাকে টবের মতো বানাইছিল, ওই টবের মধ্যে একটা আনারস খেয়ে আম্মার মজা লাগছিল, পরে আম্মা হচ্ছে ওই গাছটা লাগায় রাখছিল। তো বেশ কয়েক বছর হয়েছে, কিন্তু কখনো আনারস ধরে নাই। এই প্রথম মাস দুই তিনেক, মাস তিনেক আগে, মাস তিনেক আগে প্রথম হচ্ছে আমি দেখি যেটার মধ্যে একটা আনারস আসছে আর কি। তো আজকে সেই দিন যে আজকে আমরা আনারসটা কালেক্ট করব। দেখেন আনারসটা পেকে একবারে টুসটুস হয়ে রয়েছে, মানে দেখলেই খাইতে ইচ্ছা করতেছে, খুবই ইয়াম্মি লাগতেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এছাড়াও আমি আপনাকে আপনাদেরকে হচ্ছে আমি আমার ছাদ বাগানের এই পুরাতন বাসার ছাদ বাগানের আরও কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে এটা আমার আঙ্গুর গাছ, যে আঙ্গুরের ছবি আপনারা ভিডিও দেখেছেন। এই যে দেখেন আঙ্গুর গাছটা, দেখেন আঙ্গুর গাছটা অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। উপর থেকে দেখাই, অনেক ঝোপালো, অনেক বড় হয়েছে। এদিকেও এটা শাখা প্রশাখা বের হয়েছে। আমি এটাকে সুন্দর করে টানা দিয়ে দিছি যেন আরও বড় হয়। এই বছর আর আঙ্গুর নাই, একটা ছোট্ট থোকা থাকার কথা, জানি না আছে কিনা, কারণ অনেকেই এই যে এখানে একটা ছোট্ট থোকা আছে, এখানে ছোট্ট একটা থোকা আছে, যে একবারে দশ বারোটা আঙুর হবে। এটা হয়তো খাওয়া যাবে না, এটা নষ্ট হয়ে যাবে, একবারেই অপরিপক্ক, সিজন শেষ। তো এই আঙ্গুর গাছটা আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে বড় হচ্ছে। ইনশাল্লাহ পরবর্তী সিজনে আপনাদেরকে আরও আঙ্গুর খাওয়াইতে পারবো। এবার অনেকেই একটা একটা করে আঙ্গুর ভাগে পাইছেন।
এবার আসি আরেকটা গাছের দিকে। এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ। এটাও আমাদের বাসার ছাদের টবে লাগানো হয়েছে। এটাও হচ্ছে বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখনও খেজুর ধরার মতো হয় নাই, কিন্তু হয়তো চার পাঁচ বছর পরে এটাতে হয়তো খেজুর ধরবে ইনশাল্লাহ, ধারণা করা যায়। এটার পাশাপাশি এখানে একটা বরই গাছও লাগানো হয়েছে। এই বরই গাছটাতে প্রতি বছর বেশ ভালোই টুকটাক বরই ধরে। এইদিকে আছে হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছের সাথে এখানে একটা বরই গাছও আছে। এই বরই গাছটাতে বরই ধরে। আমরা বরইয়ের সিজনের শেষে এই বরই গাছটা ছেঁটে দিয়েছিলাম, এখন এই অবস্থায় আছে। আবার নতুন করে পাতার কুড়ি গজাচ্ছে। এখানে আবার একটা লেবু গাছও লাগানো হয়েছে, এখন পর্যন্ত লেবু গাছে ফলন আসে নাই। এইবার আসি ড্রাগন গাছ। এটা আমাদের আমার বড় বোন আপুমনি আমাদেরকে গাছটা গিফট করছিল। তো এই গাছে একটা ড্রাগন হয়েছে এবার। প্রতি বছরই টুকটাক ফুল টুল আসে, কিন্তু কখনো ড্রাগন হয় নাই। এইবারই প্রথম ড্রাগন হয়েছে এবং ড্রাগনটা পেকে গেছে। আমি আজকে এই ড্রাগনটাও সংগ্রহ করব, কিন্তু সাইজে অনেক ছোট, মনে হয় খুব একটা ভালো হবে না, কিন্তু ড্রাগনটা খুব সুন্দর, একবার টকটকে লাল হয়ে গেছে, অর্থাৎ পেকে গেছে ড্রাগনটা। আমরা এটা আজকে সংগ্রহ করব। এদিকে আছে আমাদের আমড়া গাছ। এখন মানে আমাদের বাড়ি ঘর করার পরে, নতুন বাসা করার পরে আমাদের পুরাতন যে গাছগুলো আব্বা লাগাইছিল এর মধ্যে কোনো গাছই নাই, শুধুমাত্র একটা গাছ আছে, সেটা হচ্ছে এই আমড়া গাছটা। এই আমড়া গাছটার বয়স আমার চেয়েও বেশি এবং ওই অর্থাৎ পঁয়ত্রিশের উপরে, প্রায় চল্লিশের উপরেও হইতে পারে বয়স। এটাতে প্রচুর আমড়া ধরে প্রতি বছর। আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রচুর মানুষ এইটার আমরা খেয়েছেন। আমরা অনেক টেস্টি, সাইজে অনেক বড় বড়। তো এবারও ইনশাল্লাহ যাদের তকদিরে আছেন পাবেন। এখানে দেখেন আনারসের সুন্দর ফুল আসছে। এই আনারসের সরি আনারস বলে আমড়া গাছের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত, যেহেতু ছোটোবেলা থেকে আমরা দেখতেছি, আমড়া গাছটা দেখে দেখে বড় হয়েছি। তো এটা নিয়ে একটা মজার ঘটনা আছে। আমড়া গাছে হচ্ছে যখনই ফল কম আসে তখনই আমরা চিন্তা করি আমড়া গাছটা কেটে ফেলবো। আর যেবার চিন্তা করি কেটে ফেলবো, আর পরের বারে এটাতে ব্যাপক ফলন হয়। তো আলহামদুলিল্লাহ অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক গাছ কাটা গেছে নতুন বাসা হওয়ার সুবাদে, কিন্তু আমরা কখনো এই আমড়া গাছটা কাটার প্রয়োজন পড়ে না। ইনশাল্লাহ দোয়া করবেন যেন এটা যতদিন পর্যন্ত আল্লাহ রিজিকে রাখছে ততদিন যেন থাকে। এদিকে আমাদের একটু খালি জায়গা আছে, এই খালি জায়গাটাতে কিছু গাছ লাগানো হয়েছে। গাছগুলো এখনও ছোট। একটা বড় পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে বেশ কয়েকটা জাতের আম গাছ আছে, আর কচু গাছটা লাগানো আছে।
আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নতুন বাসা। নতুন বাসার উপরে এই যে বিশাল ছাদ, বিশাল ছাদে হচ্ছে আমার আর লিন্তার বিভিন্ন ধরনের পরীক্ষামূলক ফলের গাছের প্রজেক্ট চলতেছে। এখানে এখানে অনেক ধরনের গাছ আছে, ফুলের গাছ, ফলের গাছ, অনেক কিছু আছে। তো আরেকদিন কোনো একটা ভিডিওতে সময় সুযোগ হলে আপনাদেরকে আমরা নতুন বাসার যে নতুন বাসার যে ছাদ বাগানটা আমরা করতেছি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।